কথায় কথায় বলে দিন কায়েমের আন্দোলন, এমন কথাও বলে, দেখেন আমি অবাক হয়ে গেছি যে আপনার নামাজ রোজায় এলমে আমলে ত্রুটি থাকতে পারে, আপনি শুধু দিন কায়েমের সঙ্গী হয়ে যান, আপনি ডাইরেক্ট জান্নাতে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আব্দুর রহিম আল মাদানী নামের এই হুজুর তিনি ওয়াজের ময়দানে গিয়ে সরাসরি জামাত শিবিরের বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা মিথ্যাচার ছড়াচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি হেফাজতের সুরে কথা বলতেছেন। বর্তমান যে হেফাজত ইসলাম, আবদুল্লাহ বিন উবায়ের উত্তরসূরি হেফাজত ইসলাম, এবং তারা দেওবন্দের অনুসারী বলে নিজেদেরকে দাবি করে। তো দেওবন্দের ইসলাম তো মদিনার ইসলাম এক না। অতএব মুখে আপনি যাই বলেন না কেন মদিনার ইসলাম মানেন, প্রকৃতপক্ষে আপনারা কিন্তু দেওবন্দি, এটা মাথায় রাখতে হবে। আপনারা ভারতের ইসলাম মানেন, ভারতের দেওবন্দের ইসলাম মানেন, ঠিক আছে। আপনারা যে জামাত ইসলামকে বলেন যে তারা মওদুদির ইসলাম মানে, তো জামাত ইসলামের কোনো কার্যক্রম কোথাও কোনো বক্তব্যে কেউ বলেছে যে আমাদের ইমাম হচ্ছে মৌলানা মওদুদি, আমরা তার ইসলাম মানি? তো যে যেটা মানে না, যে যেটা বলে না, আপনি কেন সেই দোষ তাকে দেবেন? আপনি তো মিথ্যা তহমত দিচ্ছেন। অবশ্যই এর জবাব দিতে আল্লাহর কাছে আপনাকে করতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে হেফাজত ইসলাম কিন্তু এই 5 আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের বিরুদ্ধে তারা একটা এজেন্ডা নিয়ে মাঠে নামছে। তারা মূলত বিএনপি দালালি করতে গিয়ে বিএনপির কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এবং তারা মনে করতেছে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, অতএব এখন আমাদেরকে জামাতের বিরুদ্ধে কথা বলতে হবে, তাহলে বিএনপির কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাবো। তারা এখন সেই চরমোনাই যেভাবে জামাতের বিরুদ্ধে আগে কথা বলতো, ঠিক ওই একই সুরে চরমোনাই ভালো হয়ে গিয়েছে, চরমোনাই জামাতের সঙ্গে চলে এসেছে, ঐক্য হচ্ছে, জোট হচ্ছে, আপনার যুগপৎ আন্দোলন হচ্ছে, সব কিছুতেই মিল মহব্বত হয়ে গিয়েছে চরমোনাইয়ের সাথে জামাতের। কিন্তু হেফাজত ইসলাম তাদের মধ্যে বেশিরভাগই দালাল। জুনায়েদ আল হাবিবি আর যে কয়টা আলেম ওলামা আছে এরা কিন্তু পাঁচটা দালাল, যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দালালি করেছে, আর এখন অন্তর্বর্তীকালীন সরকার দালালি করতেছে, আগামীতে বিএনপি দালালি করার জন্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য তারা বিএনপির কথা মতো জামাতের বিরুদ্ধে তারা মাঠে নেমেছে। এবং এই যে হেফাজত ইসলামের প্রোডাক্ট কিন্তু একটা হচ্ছে এই মৌলানা আব্দুর রহিম আল মাদানী। এই জন্যই তিনি হেফাজত ইসলামের কথা মতো তিনি মাঠে ময়দানে এবং ওয়াজের ময়দানে গিয়ে এসে এই ধরনের বক্তব্য দিচ্ছে, জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে। এখানে জামাত ইসলাম যে কথাটি বলেছে, সে যে যুক্তি দিল এবং সে যে কথাটি বলল যে জামাত ইসলাম নাকি মানুষের কাছে দাওয়াত দেয়, নামাজ রোজা নাকি দাওয়াত দেয় না, চিন্তা করছেন আপনি কত বড় ভণ্ড, কত বড় মিথ্যাবাদী। এত মিথ্যা কথা বলার পরে কিভাবে সে ময়দানে ওয়াজ করে? তাকে তো জুতা পিটা করে ময়দান থেকে বের করে দেওয়া উচিত ছিল জনগণের। সে একের পর এক মিথ্যাচার করে গেছে। জামাত ইসলামী এই বাংলাদেশে কি করে না করে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ডে সেখানে এলাকার বাসী জানে যে তারা নামাজের দাওয়াত দেয়, রোজার দাওয়াত দেয়, ইসলামের যেগুলো আইন কানুন আছে সেগুলো দাওয়াত দিচ্ছে। এগুলো তাদের মৌলিক কাজ, সব সময়ের কাজ। আর দিন বিজয়ের কাজের জন্য মিছিল মিটিং থেকে শুরু করে নির্বাচনী প্রশিক্ষণ, তারপরে আপনার এভরিথিং প্রশিক্ষণ, কোরআন তালিম থেকে শুরু করে প্রশিক্ষণ, এভরিথিং সব কিছু বিষয়ে তারা কিন্তু এই প্রোগ্রামগুলো করে থাকে। এটা কিন্তু সবাই অবগত আছে। কিন্তু আব্দুর রহিম আল মাদানী এই ভণ্ড সে জানে না। সে বলতেছে এখানে জামাত শিবির নাকি বলে যে নামাজ রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আর দিন কায়েমের পথে যদি কেউ থাকে এবং দিন কায়েমের মধ্যে যদি ইনভলভ কেউ হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওইসব ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। এটা কি জামাত ইসলামের কোনো বক্তব্য? এটা তো কোরআনের বক্তব্য, কোরআনের আয়াত আছে স্পষ্ট। অতএব সেখানে এই মাদানি আজকে জামাত শিবিরের বিরুদ্ধে মাঠে ময়দানে কাজ করতেছে। আমরা সতর্ক করতে চাই, আব্দুর রহিমান আল মাদানি সে মাঠে ময়দানে যেখানে যাক না কেন, সারা বাংলাদেশে সে যদি এই ধরনের ভণ্ডামি করে, মিথ্যাচার করে, অবশ্যই তাকে উত্তম মাধ্যম দিতে হবে, গণধোলাই দিতে হবে। এটা সবাই সতর্ক থাকেন এবং আপনারা দেখেন কোথায় গিয়ে সে এই ধরনের প্রোপাগান্ডা মিথ্যাচার করতেছে। মাহফিলের ময়দানে করবে, মাহফিল শেষে তাকে গণধোলাই দেওয়া হবে, তাকে উচিত জবাব দেওয়া দরকার। চুপ থাকলে পারে হবে না। চুপ থাকতে থাকতে অনেক ক্ষতি তারা করে ফেলেছে, ইসলামেরও ক্ষতি করেছে, জামাত শিবিরের অনেক ক্ষতি তারা করেছে। এদের এই দালালি, এই ভণ্ডামির মুখোশ উন্মোচন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মুফাসসিরিন পরিষদের যারা আলেম ওলামা আছেন, অবশ্যই আপনাদেরকে এদের বিরুদ্ধে কথা বলতে হবে, জাতিকে সজাগ করতে হবে। কারা ভণ্ড আলেম, কারা সুবিধাভোগী আলেম, কারা দালাল এবং কারা আগামীতে দালালি করে সুযোগ সুবিধা নিতে চাচ্ছে, তাদের মুখোশটা উন্মোচন করতে হবে। চুপ থাকলে পারে হবে না। সবসময় চুপ থাকলে পারে ওরা যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার ছড়াচ্ছে, সেটা কিন্তু সত্য পরিণত হয়। অর্থাৎ এ বিষয়ে আপনাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, আপনাদেরকে মুখ খুলতে হবে, কথা বলতে হবে।